আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন গ্যালারিতে। ফ্যাশন গ্যালারি মানেই হচ্ছে কাস্টমাইজ ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন অলওয়েজ আপনাদের জন্য থাকবে। সো আজকেও কিন্তু ঠিক তার ব্যতিক্রম, একদম ডিফারেন্ট একটা ক্যাপ abaya নিয়ে আসছি। এটা হচ্ছে short cape abaya বা সেমি লং abaya বলে, short cape abaya বলে। সো এটা বেসিক্যালি কাপড়টা বলে দিই, কাপড়টা হচ্ছে রয়্যাল সিল্ক। এই রয়্যাল সিল্কটা মানে আমরা কিন্তু গরমের সময় এক টাইপের রয়্যাল সিল্ক দেখিয়েছিলাম, ওইটা ছিল সামারের জন্য স্পেশাল। আর এইটা হচ্ছে উইন্টার স্পেশাল রয়্যাল সিল্ক। এটা আপনারা উইন্টারে খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন, উইন্টারে এটা অনেক বেশি কমফোর্টেবল হবে। এবং প্রিন্টটা দেখুন কি সুন্দর, এবং হাতাটা দেখুন চমৎকার ডিজাইন করা, কিন্তু গলায়ও লেস ওয়ার্ক আছে। আর এটা টোটালি ফ্রি সাইজ, তাই না?
জি জি
পঞ্চাশ ষাট বডি হলেও কি আপুরা পড়তে পারবে, একদম ফ্রি সাইজ করে করা আছে।
জি জি বর্তমান
আচ্ছা ভাই, এটা লম্বাটা একটু বলে দেন, কারণ এটার মেইন ফ্যাক্ট হচ্ছে লং।
লং হলো আপু পঁয়তাল্লিশ আর বডি সাইজ হলো ফ্রি সাইজ,
আচ্ছা, লম্বা হবে পঁয়তাল্লিশ পর্যন্ত। তো ভাই এটার প্রাইস কত?
আর বডি হলো ফ্রি সাইজ।
বডি তো ফ্রি,
প্রাইস হলো আপু এক হাজার টাকা,
এক হাজার টাকা। ভিউয়ার্স, কাপড়ের ফিনিশিং, কাজের কোয়ালিটি সবকিছু কিন্তু পাচ্ছেন, দাম মাত্র এক হাজার এক হাজার টাকায়।
এক হাজার টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা একটা কালার আছে অফ হোয়াইট কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন চকলেট মেরুন। আর এই প্রিন্টগুলো এত বেশি সুন্দর, একটা জিনিস আমি বলছি ভিউয়ার্স, এটা কিন্তু প্রত্যেকটা সামনে থেকে আরো বেশি সুন্দর লাগবে। দামটা কি?
এক হাজার টাকা,
এক হাজার টাকা। দেন এই কালারটা দেখুন, এটা কি সুন্দর একটা কালার, আমার কাছে এটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। প্রাইস একই এক হাজার টাকা।
এক হাজার টাকা,
জাস্ট কালারটা দেখুন অনেক বেশি সুন্দর। আমরা হচ্ছে নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এইটা, একটু ডিপ কালার যারা চান, এতক্ষণ সব লাইট কালার দেখাচ্ছিলাম, সো এটা হচ্ছে ডিপ কালার, প্রাইসটা তো একই এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আরো কালার আছে, আরেকটা কালার আছে এইটা। ওয়াও, এই কালারটা খুব সুন্দর। আর ভিউয়ার্স এই কাপড়টা মানে আপনাদের কিভাবে বোঝাবো, মানে টাচ করলে আপনার হাত স্লিপ করে যাবে, এত স্মুথ একটা কাপড়, এটা হাতে নিলে বুঝতে পারবেন খুবই কমফোর্টেবল। স্পেশালি উইন্টারে এই রয়্যাল সিল্কটা অনেক বেশি কমফোর্টেবল এইটা। সো এইটা আরেকটা আছে দেখুন গ্রিন এর মধ্যে আপনার হচ্ছে, এটা কিন্তু গুচির একটা হিট প্রিন্ট, এটা প্রাইস একই এক হাজার টাকা।
এক হাজার টাকা,
দেন এইটা দেখুন ব্ল্যাকের মধ্যে আছে, সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর প্রিন্ট করা, সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার,
নেক্সট কালার দেখাচ্ছি, এই কালারটা কিন্তু খুব সুন্দর দেখুন, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, গলার প্রত্যেকটা লেস কিন্তু কন্ট্রাস্ট করা, যার কারণে অনেক বেশি হাইলাইট হচ্ছে, ঠিক আছে? দামটা একই এবং প্রিন্টের সাথে কন্ট্রাস্ট। এটা দেখুন সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, দেখুন কি সুন্দর, এটা সেম প্রাইস এক হাজার টাকা, তাই না?
জি
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা একটা কালার, ওয়াও কি সুন্দর কালার, যেরকম সুন্দর প্রিন্টটাও সুন্দর, দামটা কি এক হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে, এটাও সেম প্রাইস অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা প্রাইস পড়বে। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা একটা কালার আছে, এইটার কিন্তু একটা বড় চেক দেখিয়েছি, এটা ছোট চেক।
জি।
হুম, এই সেমটারই একটা বড় চেক আছে, একটা ছোট চেক, এটা হচ্ছে ছোটটা, প্রাইসটা একই এক হাজার টাকা।
আর যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছে আপু, ফুল ক্যাশ অন ডেলিভারি দিই।
আচ্ছা, ঢাকার বাইরেও ফুল ক্যাশ অন ডেলিভারি।
জি জি, ঢাকার বাইরে ফুল, ঢাকার বাইরেও ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ঢাকার মধ্যে তো ক্যাশ অন ডেলিভারি আছেই, ঢাকার বাইরেও ভাইরা হচ্ছে ফুল মানে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। এইটা কিন্তু আবার সব জায়গায় নেই, ভাইদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর হোলসেল যারা নেবেন স্পেশালি অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। পাইকারির জন্য তারা বেস্ট জায়গা, কারণ এখানে আপনারা সব কাস্টমাইজ ডিজাইন পাবেন, মানে সবগুলো তাদের নিজস্ব ডিজাইনের প্রোডাক্ট। এই ধরনের টপস ওয়ান পিস আপনারা অন্য কোথাও পাবেন না, কারণ তাদের নিজস্ব কাস্টমাইজ প্রোডাক্ট এগুলো। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে, ফোন নাম্বার কোনটা ভাই এটা? আচ্ছা, এই নাম্বারটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য অবশ্যই আপনি এখানে কন্ট্যাক্ট করবেন। আর তাদের লোকেশনটা আমি একটু বলে দিই। লোকেশন ইজিভাবে আসার হচ্ছে ওয়ে হচ্ছে ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকবেন। সোজা ঢুকলে আপনার একটা এখান থেকে বায়ে আসতে হবে, অ্যাপেক্সের অপোজিটে কিন্তু ভাইদের শোরুমটা, একদম ইজি লোকেশন। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।